দু হাজার তেইশের কুরবানি ঈদটা মনে আছে তো? মেগাস্টার SHAKIB KHAN, আরও একজন তথাকথিত বাংলাদেশের একজন অভিনেতা আছেন যিনি নতুনভাবে নিজেকে খুব নায়ক নায়ক বলে ভাবছেন আর কি, মেগাস্টার SHAKIB KHAN এবং তিনি ক্ল্যাশে এসেছিলেন দু হাজার তেইশ সালের কুরবানি ঈদে। তারপর তো সে যা অবস্থা, টক শোতে গিয়ে মেগাস্টার SHAKIB KHAN-এর পার্সোনাল লাইফ নিয়ে কথাবার্তা তুলে, যাই হোক সেদিকে আমরা আর যাবো না, কারণ রিসেন্টলি নাকি জানতে পারা যাচ্ছে তিনি এই কারণের জন্য সরি চেয়েছেন মেগাস্টারের কাছে, তো সরির ওপরে আর কিছু হতে পারে না, চ্যাপ্টার ক্লোজ। এখন কথাটা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে যদি সেম জিনিসটা আবার রিপিট হয়, মানে মেগাস্টার SHAKIB KHAN কুরবানি ঈদে কুরবানি ঈদে আসছেন আর উনিও আসছেন, উনি একটা ফ্র্যাঞ্চাইজ ফিল্ম নিয়ে আসছেন আর মেগাস্টার SHAKIB KHAN আসছেন কোনো একটা অ্যাকশন ফিল্ম নিয়ে, ব্যাপারটা মানে রেজাল্টটা কি দাঁড়াবে বলে মনে হচ্ছে? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। রিসেন্টলি প্রযোজক শাহরিয়ার শাকিল তিনি ইন্টারভিউতে একটি কথা বলেছেন, সেই কথাটা আগে আমাদেরকে জানতে হবে। তিনি বলছেন, নাম প্রকাশ না করার শর্তে গুঞ্জন নিয়ে শীর্ষ প্রযোজনা প্রতিষ্ঠানের একটি সূত্র প্রথম আলোকে জানায়, ওকে প্রথম আলোকে তিনি জানায়, SHAKIB KHAN আগামী বছর ঈদুল আজহার আগেই রায়হান রাফির তুফান অথবা তাণ্ডব সিনেমার সিকুয়েল সিকুয়েলে শুটিং শেষ করবেন। সেই সিনেমা দিয়ে আগামী বছর ঈদুল আজহায় শাকিব রাফি জুটি ফিরতেও পারেন। তবে ওই যে আরও একজন অভিনেতাকে বললাম, তার নাম নিয়ে বলছে, তাকে নিয়ে রাফির পরিকল্পনা আছে, সেই সিনেমা ঈদুল আজহায় মুক্তি পেলে শাকিব রাফি জুটি বিরতি দিয়ে ফিরবে। তাহলে সেই ছবিটা আসা মানে হচ্ছে সুড়ঙ্গ টু, এটা নিয়ে জাস্ট আর কোনো ডাউট নেই। মানে যেটার হিন্ট আর কি এই তাণ্ডব সিনেমাটাতে নাকি উনি দিয়ে রেখেছেন, এরকম একটা মানে ডিরেক্টর দিয়ে রেখেছেন, এরকম একটা কথাবার্তা তো শুনতে পাচ্ছিলাম। তাহলে নেক্সট ইয়ার অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে কুরবানি ঈদে তাহলে সুড়ঙ্গ টু আসার সম্ভাবনা তৈরি হচ্ছে। আর উল্টো দিকে মেগাস্টার তো আসবেনই, রোজার ঈদে মেহেদী হাসান হৃদয়ের ডিরেকশনে তিনি আসছেন, কুরবানি ঈদে এরকমটা এখন কানাঘুষোয় শুনতে পাওয়া যাচ্ছে যে তিনি হিমেল আশরাফের ডিরেকশনে আসতে পারেন। তবে এই যে আমরা অনেকেই এটা শুনেছিলাম না যে দু হাজার ছাব্বিশ সালের কুরবানি ঈদে তুফান টু আসবে, আপনারা মনে করে দেখুন তুফানের ওই হিউজ সাকসেসের পরে যখন বিভিন্ন ইন্টারভিউতে নির্মাতা, এই ছবির নির্মাতা তিনি বিভিন্ন ইন্টারভিউ দিচ্ছিলেন, তখন তিনি বলছিলেন যে আমি মাঝখানে একটা বছর গ্যাপ নেব, নিয়ে আমি তুফানের সিকুয়েলটা আনবো, তুফান টু। তো এখন সমস্ত কিছুই ব্যাটে বলে মেলার ব্যাপার থাকে, মিললে তুফান টু বা তাণ্ডব টু হয়তো বা আসবে, আদারওয়াইজ সুড়ঙ্গ টু আসবে। আর সুড়ঙ্গ টু যদি আসে তো সেখানে আশা করছি মেগাস্টার শাকিব খানের কোনো ব্যাপার নেই, মানে তার অভিনয়ের অংশ বা কিছু আমার মনে হয় না এরকম কিছু থাকবে, সেটা যদিও ডিরেক্টর ভালো বলতে পারবেন। তবে উল্টো দিকে যে মেগাস্টার শাকিব খান একা আসছেন এটা নিয়ে কোনো ডাউট নেই, কারণ মেগাস্টার শাকিব খান কুরবানি ঈদ ছেড়ে দেবেন না। তো এই এক সেম সিচুয়েশনটা কিন্তু আবারও দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে রিপিট হতে যাচ্ছে, যেটা দু হাজার তেইশ সালে হয়েছিল, যদি না তুফান টু বা তাণ্ডব টু না আসে তো। এবার ভার্সেস বা ক্ল্যাশ আমরা তখনই বলবো যখন ব্যাপারটা সমানে সমানে হয়। আমি কখনোই মনে করি না মেগাস্টার শাকিব খানের এই স্টারডমের ধারে কাছে আর বাংলাদেশে অন্য কেউ আছে। কাজে ওটা ক্ল্যাশ বা ভার্সেস নয়, আমরা বলতে পারি যেটা, সেটা হচ্ছে একজন মেগাস্টারের বিপরীতে একজন অভিনেতার সিনেমা আসছে, এবং যিনি ছোট পর্দা অর্থাৎ নাটক ইন্ডাস্ট্রি থেকে নিজেকে দাঁড় করিয়েছেন, তিনি প্রচুর তা যার বেশ ভালো একটা বড় সড়ো ফ্যান বেজ আছে, কিন্তু সেটা কখনোই মেগাস্টার শাকিব খানের ধারে কাছে নয়, কাউন্টিংয়ের ধারে কাছেও নয়। তবে আমরা দিনের শেষে গিয়ে এটা চাই যে সিনেমা ব্যবসা করুক, যার সিনেমাই হোক সেটা ব্যবসা করুক, আলটিমেটলি বাংলাদেশ বাংলা ফিল্ম এগোবে, বাংলাদেশ চলচ্চিত্র জগৎ এগোবে। তবে এই মুখে আমি এটাও বলে রাখছি, মেগাস্টার শাকিব খান যখন আসবেন একচেটিয়া সিঙ্গেল স্ক্রিনটা তো উনি নিয়ে নেবেন, আর এটা আমাদের একটা চাওয়া থাকবে যে যদি হিমেল আশরাফের ডিরেকশনেই মেগাস্টার শাকিব খান দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদে আসেন, গল্প এবং প্রেজেন্টেশন এমন হতে হবে যাতে করে জাস্ট চারিদিকে মানে মেগাস্টার শাকিব খান ছাড়া আর কিছু থাকবে না। এইটা হতে মানে এইটা হোক, এটা চাইবো। শেষ করলাম ভিডিওটা, কারণ রিসেন্ট টাইমে তো দেখছি মেগাস্টার শাকিব খানের ছবি মানেই বেশ কিছু প্রযোজনা সংস্থা বুঝেই নিয়েছে যে প্রমোশনের দরকার নেই। তো এটা হলে কিন্তু মহা বিপদ, বুঝেছেন তো? আজকের ডেটে দাঁড়িয়ে প্রমোশন সবার দরকার। এই যে দেখুন না, আমির খানের আজকে সিতারে জমিন পর ছবিটা রিলিজ করে গেল, এই সিনেমাটার জন্য আমির খান নিজে নিজে তার যেহেতু নিজের প্রোডাকশন হাউস, তিনি নিজে প্রমোট করেছেন ছবিটাকে, নিজে পিআর করেছেন ছবিটার। তো আমির খানের মতন একজন লিজেন্ড এবং যার কেরিয়ারে এত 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 ইন্ডাস্ট্রি হিট ব্লকবাস্টার আছে, তো তিনি নিজে আজকের ডেটে দাঁড়িয়ে দর্শকের কাছে গিয়ে গিয়ে জানান দিচ্ছেন যে আমি সিনেমা এনেছি, আমি সিনেমা এনেছি। তো আমি বলতে চাইছি যে আজকের ডেটে দাঁড়িয়ে প্রমোশনটা কতটা ইম্পর্টেন্ট বুঝতে পারছেন তো? যেহেতু এটা আমির খানের প্রোডাকশন, তাই তিনি নিজে গিয়েই করছেন। যদি এখানে আমির খানের প্রোডাকশন না হয় অন্য কোনো প্রোডাকশনের ব্যানারে এই ছবি হতো, তাহলে তারা প্রমোট করতো। মোট কথা প্রমোশনটা দরকার।
তো দুই ঈদে মেগাস্টার SHAKIB KHAN আসবেন, আমরা ধুমধুমার প্রমোশনটাও চাই। শুধু ভালো গল্প, ভালো মেকিং, ভালো কিছু, সব কিছু ভালো হলে আর প্রমোশনের দিকে লবডঙ্কা হলেও কিন্তু হবে না। গল্প ভালো হতে হবে, মেকিং ভালো হতে হবে, গ্র্যান্ডার ভালো হতে হবে, বাজেট ভালো থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে প্রপার ওয়েতে প্রমোশনটাও হতে হবে। এই পুরো বিষয়টাকে নিয়ে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।